কি হয়েছে চোখে?
আহ, রোদটা লাগছে, রোদটা লাগছে আমার চোখ।
কি হয়েছে? কি রোদ? চোখে রোদ লাগছে?
আহ, এই এই
সানগ্লাস পরে আসতে হবে।
সানগ্লাস পরে আসতে ভুলে গেছিলাম। কালকে যখন নার্সিং স্কুলে যাবো, তখন আমরা তখন আমি
কুকুরটা শুধু উ করছে, অন্তরা বলছে মা ও শিয়ালের মতো করছে। আমরা দুজনে নাচের স্কুলে গিয়েছিলাম। অন্তরা আজকে শনিবার নাচের ক্লাস থাকে, দিচ্ছি তো নাচের ক্লাস সেরে আমরা এখন বাড়ি ফিরছি। আমরা যখন একা একা ফিরি টোটো করে ফিরি না, হেঁটে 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 ফিরি। দিচ্ছি তো। আজকে কি মা? আজকে গণেশ পুজো,
হ্যাঁ, গণেশের আজকে মোদক আনতে হবে।
মোদক নিতে হবে। ঠিক,
হ্যাঁ, গণেশের মোদক ফেভারিট।
গণেশের জন্য মোদক লাগবে।
হ্যাঁ, তোমরা যদি খেতে চাও মোদক তাহলে আমাদের সাথে গণেশ গণেশ
কেন? আগে গণেশ খাবে, গণেশ ঠাকুর। হুম, ওইখানে দেখি গিয়ে তাহলে তোমার কথাটা সত্যি হয় কিনা, বড় গণেশ আছে কিনা। আমাদের হেঁটে হেঁটে ফিরতে বেশি ভালো লাগে না মা?
হুম,
মা গণেশ পুজো হয়ে আছে। হুম, পুজো হয়েই আছে। সুন্দর গণেশ ঠাকুরটা, অনেক বড় পুজো হয়েছে। চলো চলো নম করবে, চলো। আমাদের প্রথম গণপতি দা বাপ্পা দেখলাম না, নম করো। মাছ ধরবে বলে বসে আছে, ওই যে ড্রেনের মধ্যে অনেক মাছ থাকে না, ও খাবে বলে বসে আছে,
যদি মাছ ওকে কামড়ে দেয়
পালালো। কত সুন্দর সুন্দর বাড়িগুলো না মাম্মা? দেখ কি সুন্দর সুন্দর বাড়িগুলো, বাড়িগুলো বেশ সুন্দর তো। এই বাড়িটা বেশি সুন্দর, এইটাও বেশ সুন্দর, এইটাও বেশ সুন্দর।
চলো ভাই,
কত সুন্দর সুন্দর ঘরগুলো না মা? এখানে প্রত্যেকটা বাড়ি বেশ সুন্দর লাগে, আমার খুব ভালো লাগে। ছোট্টর উপরে বাড়িটা কি সুন্দর, মিষ্টি।
মা ওই দেখো গাড়ি,
নাকে হাত দিয়েছিস কেন?
ও গাড়ি
ঘোড়ার ডিম, নাকটা ছাড়, দেখ কোনো গন্ধ নেই, গন্ধ চলে গেছে। এই দেখ একটা সুন্দর ফুল, ওইটা সাদা ছিল, এটা পার্পেল না, এটা হোয়াইট ছিল, এটা পার্পেল।
যেতে পারবে?
হুম হুম
হুম, চলো একটু কিছু খাই। আমি
খাবো চ না, খাবো তো অবশ্যই, কেন খাবো না?
চল একটা এগরোলের দোকানে যাই।
এ এগরোল এখন খাবো না, এগরোল সন্ধ্যাবেলা খাবো।
তখন
এখন এখন কি খিদে আছে? তুই এগরোল
আস্তে হোক, আস্তে হোক বাবা, একেবারে ডল পুতুল।
কি রে, কি চিন্তা করছিস? পাগলটাকে দেখে চিন্তায় পড়ে গেলি? ও পাগলটাকে দেখে চিন্তায় পড়ে গেছে। তাহলে
কিছু না, আমি খাব,
কি খাচ্ছিস? আইস।
কি হলো গুটি গুটি দাও না, বিশ লাখ, দশ লাখ, পনেরো লাখ।
দুর্গা ঠাকুর দেখো বানানো কতটা হয়ে গেছে। ক্লাবের পুজো
কিন্তু রং করাই হয়নি।
বাকি আছে এখনো, রং হবে, কাপড় পরাবে, গয়নাগাটি পরবে, তারপরে মহালয়ার দিন মা দুর্গার চোখ আঁকা হবে।
জানো আমি না আর হলো মিঠাইকে কি বানাবো? তুমি তোমার শাশুড়ি বানাবো।
অন্তরা চা, অন্তরা আইসক্রিম খেলো, আমি চা খেলাম। তারপরে আমরা এবারে হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি।
আমি একটা কথা বলি।
কি হয়েছে ওর এখন কথা হচ্ছে ও দুর্গা হবে, মিঠাই লক্ষ্মী হবে, এবার মহিষাসুর খুঁজে বের করতে হবে।
না না, আমি
ও আচ্ছা, তুই দুর্গা, মিঠাই মহিষাসুর, ঠিক আছে। বাবা দেখেছিস কত বড় বাবা।
ও আছে না, তাই জন্য
হুম, চারিদিকটা কি সুন্দর পূজা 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 লাগে। অবশ্য আজকে গণেশ পুজো, আজকেও বেশ ভাল লাগছে। একটু পরে বেরোবো ঠাকুর দেখতে।
ওখানে না এই ওই ছোট মন্দিরটা আছে না, ওই ছোট মন্দিরে আবার ঘন্টিও আছে।
হুম হুম তাই তুমি একটু বাজাও।
হ্যাঁ, ঘন্টি বাজে।
কোথায় গো ঘন্টিটা বাজানো হয়? এই যে আমি বাজিয়ে দিচ্ছি।
আমাকে করে নাও।
না মা, অনেক উঁচু, আমি উঠাতে পারবো না, পারবো না। বাবার সঙ্গে যখন বেরোবো বাবা উঠিয়ে দেবে। তুমি নম করো, নম করো মা, ঠাকুর নম করো। চল আস্তে।
খুব বদমাশ, নাচ করতে যাবে তারপরে কথা করে নিয়ে যাবে, আমাকে কিছু খাওয়াবে কিন্তু। নাচ হয়ে গেলে বলবে তুমি যে বলেছিলে কিছু খাওয়াবে, খাওয়ালে না, খাও। আইসক্রিম খেলো, এবার আইসক্রিম খেতে খেতে আসবে, আবার ওটা খেতে খেতেই চলবে, মানে খেতেই হবে সেই মুহূর্তে। তাহলে তাহলে ওখানে পাশেই জেঠু, ওই জেঠু মামাটা খুব ভালো, ওনার দোকানে বসে খেলো, আমি একটু চা খেলাম। দাঁড়া অন্ধকার, রুকো যারা, দেখ চলে যাচ্ছে, দেখ অন্ধমুনির মতো চলে যাচ্ছে, বেশি সাহস না। চলো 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 চলো, সবাই রেস্ট করছে এখন, দুষ্টু বুড়ি। আচ্ছা তুই একটু ঠান্ডা হবি চ, তারপরে আসবো। জামা খুলতে হবে, হ্যান্ড ওয়াশ করতে হবে, এই মা হ্যান্ড ওয়াশ করতে হবে। বাবা ও প্রচন্ড পরিমাণে গরম, মারাত্মক গরম, বুঝেছো? একটুখানি ঠান্ডা হই তারপরে সন্ধে দেবো। প্রচণ্ড প্রচণ্ড গরম, গরমা গরম গরমা গরম গরমা গরম, ভীষণ গরম। কোথায় রে গুড্ডু? ঢুকলো তো ঘরে। উফ কি শান্তি, ও মাই গড। সোফায় যে একটু মানুষ বসবে তার ক্ষমতা আছে? হ্যাঁ, সব ঘর, ওই ঘরে সোফা টোফা সব নোংরা করেছিল, আমি সব গুছিয়ে রেখে গেছি। এই অবস্থা দেখো, একটু বসবো ভাবছি, মেয়ের উপরেই বসে, ওর বাচ্চা কাচ্চা যে শুয়ে আছে শুয়ে থাক, ব্যথা পেলে ব্যথা পাক, যে বাচ্চা ব্যথা পাবে পাক, আমার কিচ্ছু যায় আসে না, আমি এদের উপরেই বসে যাবো কিন্তু বলে দিলাম।
আমার বাচ্চা, আমার বা আমার বাচ্চা। তুমি খাটে বসো তো খাটে
খাটে বসো, খাটে বসো, সব দখল করে রাখবে।
আরাম করতে দিয়ে না। ওই শোন না, একটু তুই ছাড়, একটু ধরো। হুম, ধরতে
আমি কেন ধরবো ওকে? আমি পারবো না।
ধরো, তোমার বাচ্চা সব আমার।
আমি যা ভাগ তোর বাচ্চাদের, তুই তোর বাচ্চাদের নিয়ে বসে থাক।
তুমি না, তোমার তোমার পছন্দ তোমার, তোমার পছন্দ তোমার।
ওই যে ওই যে ওই তোর ছেলের মুখটা দেখ কেমন কালি হয়ে গেছে, দেখ কেমন বাচ্চাদের খেয়াল রাখিস, পরিষ্কার পরিচ্ছন্ন রাখিস না, পাগলের মতো লাগছে তোর ছেলেটাকে, মনে হচ্ছে একটা পাগল রাস্তার। সারা
পাগল হয়ে একটু
পাগল বলবো না তো কি বলবো, পাগলকে তো পাগলই বলবো, পাগল বললে তো ওকে নকশা
আমার শোন,
শোনা না ব্যাং।
পড়াশোনা করায় না, পাগলের মতো স্নান করায় না, কিচ্ছু না। আমাকে মেরে কি হবে? সত্যি কথা বললে আবার গায়ে লাগে না, গায়ে লাগে না। চলো একটু গণেশ ঠাকুর দেখে আসি, মেয়েটাকে একটু গণেশ ঠাকুর দেখিয়ে আনি। নাচের স্কুল থেকে এসে ঘুমিয়ে গেছিল, এখানে একটু দেখে আসি। মাম্মা এসো এসো। এটা কেমন খাওয়াবো অ্যান্টিবায়োটিকটা?
এটা লিখছে, লেখা আছে না ওখানে লিখছে না?
হ্যাঁ, ওটা দুইবার করে খেতে বলেছে।
হ্যাঁ, খাওয়ার পরে দিনে দুবার খাবেন। এই যে এটা ডাস্ট আছে, জলটা পুরোটা এর মধ্যে দিয়ে
ওরে শালা, এ তো পুরো অ্যান্টিবায়োটিকই তো।
অ্যান্টিবায়োটিকই তো।
বাইক ঢুকবে?
এই চুপ,
ও কি গরম, স্কুটিতে উঠলে যেন আরাম লাগে। তার মধ্যে
আরে বাবা, এই তো কাঁধে উঠে যাচ্ছি আরো।
তার মধ্যে গরম গরম খিচুড়ি খেয়ে,
উঠেই যাই কাঁধে, কাঁধেই উঠে যাচ্ছি।
গরম গরম খিচুড়ি খেয়ে গরম লেগে গেছে।
হ্যাঁ।
প্রসাদটা ভালো ছিল বলো? আমরা প্রসাদ খেতে খুব ভালোবাসি। আমরা ভোগের প্রসাদ যেখানেই হয়, কেউ যদি বাড়িতে দেয় সেটা তো মিস করিই না, আর রাস্তাঘাটে কোথাও পেলেও আমরা সেটা খাই। তো সে কারণে ভোগের প্রসাদ অনেক প্যান্ডেলে পেয়েছি, দাঁড়ানো হয়নি, খাওয়ানো হয় খাওয়া হয়নি। দেখো সব জায়গায় ভোগ দিচ্ছে, দেখো।
আচ্ছা হোক, সাদা জিনিস না করতে নেই। আচ্ছা নামছি। সাদা জিনিস ঠাকুরের প্রসাদ না বল বাবা।
মনে করে দিদি ভাইকে একটু বসো তো,
ব্যাস আমি ঠিক পিছনেই আছি, তোমার মেয়েটাই নেই। এই পিছনে সরে এসো অন্তরা, সরে আয়। আমি সরে আয়। क्या हो गया?
গণেশ ঠাকুর দেখা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে সব জায়গার ঠাকুরগুলো। তো ঠাকুরের কাছে এটাই কামনা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর সবার মনের কামনা পূর্ণ করো।